Phulki সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখব আদিত্য এবং ধানুর মধ্যে একটা বড় দ্বন্দ্ব দেখা দেয়। ছোট রাজকুমারের সঙ্গে ধানুর ঝগড়ার কারণেই এটা হয়। আদিত্য খুব রেগে গিয়ে ধানুকে থাপ্পড় মারে। ধানুর চোখে সেই আঘাতের বেদনা স্পষ্ট, সে যেন আদিত্যকে বিশ্বাস করতে চাইছিল, কিন্তু সেই বিশ্বাস ভেঙে যায়। সে খুব কষ্ট পায়। ঠিক সেই মুহূর্তে রোহিত আর Phulki সেখানে আসে। তারা ধানুর কাছ থেকে ঘটনাটা শোনে। এরপর তারা আদিত্যকে থাপ্পড় মারতে বাধ্য করে, যেন সে নিজের ভুল বুঝতে পারে। Phulki আদিত্যকে বোঝায় যে কখনো কখনো গরম মাথা ঠান্ডা করতে হয়, আর ভুল স্বীকার করাটাই বড় মনের পরিচয়। তারপর সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয়, ধানুকে তার বাড়ি ফিরিয়ে দিতে হবে, যেন সে শান্তিতে নিজের জীবনে ফিরে যেতে পারে এবং নিজেদের ভুলগুলো বোঝার সুযোগ পায়। ছোট রাজা ছোট রানীকে বুঝিয়ে ফুলকিদের কাছে ক্ষমা চায়। সেই দৃশ্য দেখে আদিত্য ধানুর কাছে সৎ মন থেকে ক্ষমা চায়, তার খারাপ আচরণের জন্য দুঃখ প্রকাশ করে। এরপর রোহিত ধানুকে জিজ্ঞেস করে, তুমি কি বাড়ি যেতে চাও? ধানু ধীরে ধীরে হাসি মুখে বলে, হ্যাঁ, আমি আদিত্যকে আরও একটা সুযোগ দিতে চাই, কারণ ভালোবাসা কখনো সহজ হয় না, কিন্তু তা সবসময় দ্বিতীয় সুযোগের দাবিদার। এই মুহূর্তটা ছিল তাদের সম্পর্কের এক নতুন শুরু, যেখানে ভুল বোঝাবুঝির পরে সঠিক পথে হাঁটার এক দৃঢ় প্রত্যয় জাগে।